বাঙালি কিন্তু মাছে ভাতেই বাঙালি, বাঙালির যেন মাছ ছাড়া চলেই না। আপনি বাঙালি, খাবার তালিকায় মাছ থাকবে না তা কিন্তু হয়ই না। একবেলা না আপনার প্লেটে একবেলা মাছ থাকবে না তা কিন্তু কখনো হতেই পারে না। থেকে এসে জমজমকুয়ারপানি সবাইকে এক বোতল পানিতে এক ফোঁটা দেয়। কি কারণে বললাম, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন। everyone আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করছি রান্না বান্না দিয়েই। রেগুলার যেভাবে রান্না করি, মাছ রান্না করব, এর জন্য মাছটাকে ভেজে নিলাম। এটা কি মাছ আমার নামটা ঠিক জানা নাই, যাই হোক হলুদ মরিচ ভালো করে মেখে সুন্দর করে সরিষা তেলে ভেজে নিলাম। তো কড়াইটা কিন্তু আমি ফ্রাই প্যানটা কিন্তু ওই অন্য একটা চুলাই দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি, আর এই চুলায় তরকারিটা কষিয়ে নিচ্ছি। এখানে আছে ডাঙ্গা মানে ডাঁড়া, আমাদের ক্ষেতের টাটকা ডাঁড়া, ডাঁড়া আছে, কাঁঠালে বিচি আছে, আর কদু আছে। সবগুলাই আমাদের নিজেদের বাগানে টাটকা সবজি। যাই হোক, আর কাঁঠাল তো গাছে, সবগুলো টাটকা টাটকা একদম হেলদি খাবার। আমি সরিষার তেলে বসিয়ে দিলাম, যেভাবে আমরা নর্মাল তরকারি বসাই। একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, বাটা মশলা দিয়ে দিলাম। যাই হোক, ওটা আম্মু পাঁচ মিশালি মশলা বেটে রাখছে মাছের জন্য। তারপরে মশলাটা কষিয়ে তরকারিগুলো মানে সবজিগুলো দিয়ে এটা ভালোভাবে কষিয়ে আমি একটু ঝোল দিয়ে ঝোল দিয়ে দিছিলাম। আর পানিটা কিন্তু একদম মানে হাই হিটে গরম করে দিয়েছি। আজকে একটু গরম পানি দিয়েছি, গরম পানি দিয়ে রান্না করলে হয় কি তাড়াতাড়ি রান্নাটা হয় আর খেতেও ভালো লাগে। যাই হোক, তারপরে আমি পানি দিয়ে ঝোলের পানিটা দিয়ে পানিটা যখন বলক আসছে, মানে ঝোলটা যখন বলক আসছে তখন মাছগুলো দিয়ে দিয়েছি। আর আব্বু এই তো বৃষ্টির মধ্যে পোনা দেখছে, তো পোনা মেরে নিয়ে আসলো। পোনা আপনাদের কাছে কার কার ভালো লাগে পোনা, এটা আর কি টাকির বাচ্চা ছোট ছোট পোনা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই recipe টা আরেকদিন শেয়ার করবো, আজকে আর পোনা রান্না হবে না। এটা ধুয়ে সুন্দর করে আম্মু ফ্রিজে রেখে দিছে। তো এই তো আমার মেয়েটা অনেক দিন মানে দুই দিন থাকছে, জাস্ট আমার কাছে মনে হয়েছে যেন এক যুগ পরে আসলো। যাই হোক, আলহামদুলিল্লাহ চলে আসছে। আমার মানে সারাক্ষণ আমার কাছে থাকে না, তারপর এক নজর দেখলেই শান্তি। এর নামই বুঝি মা, যা মা না হলে বুঝতেই পারতাম না। তো মায়ের এরকমই হয়। আমি যখন ছোট থাকতে নানু বাড়ি যেতাম, আম্মু ঠিক এরকম করতো। আর হ্যাঁ, যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন তাদের সাথে শেয়ার করছি কেন এই কথাটি বললাম যে জমজমকুয়ারপানি এক বোতল পানিতে এক ফোঁটা মিশিয়ে দেয়। একটা আঙ্কেল সৌদি থাকতো, তো উনি আসার উনি আসার সময় অনেক কিছু নিয়ে আসতো, যায় না মাছ, তারপর মানে যা যা থাকে হজ করতে গেলে মানুষ যা যা নিয়ে আসে উনি কিন্তু তাই নিয়ে আসতো। উনি মূলত সৌদিতেই থাকতেন। যাই হোক যাই হোক নিয়ে আসার পর আমি দেখতাম, মানে অনেক ছোট ছিলাম তখন, তো জমজমকুয়ারপানি সেটা কি করতো নিয়ে আইসা মানে এক বোতলে এক ফোঁটা ঢালতো আর কি, এক ফোঁটা কি দুই ফোঁটা ঢেলে সবাইকে বিলি করতো। তো এরকম করে ওনাকে দিতে দেখছি, আমাদেরও দিচ্ছিল। তো তখনই আমি ফার্স্ট মানে জমজমকুয়ারপানি খাইছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, কিন্তু ওরকম করে দেয়া কিন্তু ঠিক না। ওরকম করে দিলে আসলে আপনার এক ফোঁটা পানি যে ফোঁটা পানির কার্যকারিতাই কিন্তু থাকবে, এক বোতল পানির কিন্তু কিছুই না, ওগুলো পানি পানিই থাকবে। যাই হোক, আমি বুঝাইতে পারছি কিনা জানি না। আর হ্যাঁ, মানুষ মাত্র ভুল হতে পারে, আমার যদি এই কথাগুলোর মধ্যে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আর আপনাদের সাথে এতক্ষণ যে এই যে জায়নামাজ, তাজবি এগুলো শেয়ার করলাম, এগুলো মূলত uncleaunty হজে গিয়েছিল, তো আঙ্কেল আন্টিটা হচ্ছে আমার ছোট ভাইয়ের সম্বন্ধী শ্বশুর, শ্বশুর শাশুড়ি গিয়েছিল আর কি। তো ওনাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন যে আল্লাহ তাআলা ওনাদের হজ কবুল করে।
আর ওনারা কিন্তু করেন।
একদম খাঁটি পানিটাই দিছে মনে হচ্ছে। যাই হোক যাই হোক আমি কিন্তু এটা কাউকে ছোট করার জন্য কথাগুলো বলি নাই, যদি ভুল ত্রুটি হয় আবারও বলছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
কথা।
কথা বলতে বলতে তরকারিটা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।